প্রিয় বন্ধুরা, আজকে আমরা প্রেজেন্ট টেন্সের একটা প্রকার, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense. সবাই এটার সাথে পরিচিত। তো আজকে এই টেন্সটা নিয়ে আজকে আলোচনা করব। তো প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense হচ্ছে গা, আমরা জানি প্রথমে হচ্ছে গা সাবজেক্ট হয়, সাবজেক্ট, এরপর হচ্ছে গা এম is আর, এর ভার্বে বি ওয়ানের সাথে আইএনজি যোগ, সেটা হচ্ছে গা তারপরে হচ্ছে গা অবজেক্ট। তো আমরা এখানে দেখলাম সাবজেক্ট, তারপরে যে এম is আর, পরে হচ্ছে ভার্বে বি ওয়ানের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট। তো এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার। আর আমরা বাংলা জানি যে কাজটা চলমান চলতেছে, সেই ক্ষেত্রে আমরা প্রেজেন্ট, যেমন আমি খাইতেছি, আমি ঘুমাইতেছি, আমি খেলতেছি, আমি হাসতেছি, এগুলো সবচেয়ে চলমান। এই কাজটার ক্ষেত্রে হচ্ছে গা প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense হয়। তো এখানে হচ্ছে গা আমাদের কিছু ভার্ব, তিনটা ভার্ব আছে সাহায্যকারী ভার্ব, একটা হচ্ছে এম, একটা হচ্ছে গিয়ে ইজ, আর একটা হচ্ছে গিয়ে আর। তো এই ক্ষেত্রে দেখেন কোনটা কোন সাবজেক্টের ক্ষেত্রে কোনটা ব্যবহার করব। তা আয়ের সাথে সবসময় আমরা কি ব্যবহার করি? এম ব্যবহার করি। কখনো বলি না I is a student, সবসময় বলি I am a student. আয়ের সাথে এম। এরপরে হচ্ছে গা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আমরা এর পূর্বে আলোচনা করছি যে হি, শি, এরপরে হচ্ছে গা ইট, এরপরে singular name, singular name, singular নেমগুলো হচ্ছে গা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে সবসময় ভার্ব কি হয়? ইজ হয়। তো ভার্বে বি ওয়ানের সাথে আইএনজি যোগ, পরে হচ্ছে গা অবজেক্ট, পরে হচ্ছে গা অবজেক্ট। আরেকটা হচ্ছে গা যে কখন আর ব্যবহার করা হয়, যেমন আমরা বলি you, we, এরপরে হচ্ছে গা দে, এরপরে হচ্ছে গা প্লুরাল নাউন, প্লুরাল নাউন। এই ক্ষেত্রে আমরা সবসময় কি ব্যবহার করব? আর ব্যবহার করব। এক্ষেত্রে সবসময় কি ব্যবহার করব? আর ব্যবহার করব। আর এরপরে ভার্বে বি ওয়ানের সাথে আইএনজি যোগ, আইএনজি যোগ প্লাস অবজেক্ট। ঠিক আছে, এখন আমরা কয়েকটা উদাহরণ দিলে আমরা বুঝতে পারবো আসলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটা পুরোপুরি ধারণা এসে যাবে। এখন হচ্ছে গিয়ে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটা হচ্ছে গা, এই ক্ষেত্রে হচ্ছে গা যেমন আমরা বলতে পারি যে he is eating rice, সে ভাত খাইতেছে, সে ঘুমাইতেছে। He is sleeping, সে ঘুমাইতেছে। She is playing. আমরা এই ক্রম বার সাথে ভার্বে বি ওয়ানের সাথে আইএনজি যোগ করছি প্রত্যেকটা। সে ঘুমাই, he is eating, সে খাইতেছে। He is sleeping, সে ঘুমাইতেছে। He is playing, সে খেলতেছে। এরকমভাবে এখানে he she লাগানো যাবে। He is cooking rice, he is cooking rice, সে ভাত রান্না করতেছে। She is drawing picture, এরকমভাবে অনেকগুলা শত শত সেন্টেন্স তৈরি। She is drawing picture.
আমরা এখানে হচ্ছে যে আয়ের ব্যবহারটা একটা রয়েছে, আয়ের ব্যবহার যে আমি খেলতেছি, I am playing, I am playing cricket, football, যে কোনো কিছু বলা যাবে। I am writing, I am reading, এগুলো বলা যাবে। এরপর হচ্ছে ইউ এবং দের ব্যবহার। যেমন শুরুতে আমরা যদি ইউ এর সাথে আমরা কি বলছি, কোন অক্সিলারি ভার্ব ব্যবহৃত হবে, আর ব্যবহৃত হবে। তো ইউ এর সাথে you are writing, তুমি লিখতেছো। You are eating, তুমি খাইতেছো। ইউ আর, তারা কাজটি করতেছে, you are writing a letter. দেখো বন্ধুরা, এরপরে আমরা যদি বলি দে, দে কথাটা বলি, তো they are doing the work, they are doing the work. এখানে they are doing the work. তো সবসময় আমার মনে রাখতে হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট, এম is আর, ভার্বে ভি ওয়ানের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। এখানে আয়ের সাথে সবসময় এম বসে, আর third person singular he, she, it, singular noun, name, এগুলোতে ইজ বসে, সাহায্যকারী ভার্ব is বসে, এরপরে ভার্বে ভি ওয়ানের সাথে ING. You, we, they, plural noun, এগুলোর পরে সবসময় কী বসে, আর ব্যবহার, ভার্বে ভি ওয়ানের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। তো খুব সুন্দরভাবে আমরা আসলে এক একটা স্ট্রাকচার শিখতে পারলাম বন্ধুরা। তো এরপর আজকে এই পর্যন্ত।